আসসালামু আলাইকুম, আমি মুফতি ইব্রাহিম শেখ বলছিলাম। যাদের লিঙ্গ ছোট, লিঙ্গের বড় করতে হবে, সমস্যা যাদের, আমরা ইনশাআল্লাহ কাজ করে থাকি। এই যে দেখেন তেলটা দেখতেছেন, এই তেলটা নিয়ম আছে, এই নিয়মে ইউজ করতে হবে। এটা সৌদি আরবে যাবে। সৌদি আরবে এক প্রবাসী ভাই, তিনি বিবাহ করেছেন। তো আল্লাহ ইচ্ছায় তেনার দাম্পত্যময় যেন সুখ হয়, এই জন্য এটা দেওয়া। নাম বলা প্রয়োজন নেই। এরকম অনেক মাল আমাদের যায়। তো লিঙ্গের যাতে ছোট আছে, আগা মোটা, গোড়া চিকন, গোড়া মোটা আগা চিকন, এরকম আছে বিভিন্ন সমস্যা, তাদেরটা ইনশাল্লাহ বড় হবে আল্লাহ ইচ্ছায় বড় হবে, অথবা যতটুকু খাওয়া প্রয়োজন ততটুকু আল্লাহর আল্লাহ যতটুকু দেবে ততটুকু হবে। হওয়ার পরে যারা যেটার মাধ্যমে বাচ্চা কাচ্চা হয়, স্ত্রী তৃপ্তি পায় এবং কোনো অসুবিধা না হয়, ঠিক ততটুকুই হবে। আল্লাহ যতটুকু দিয়ে রাখছে। অনেক সময় ক্ষতির কারণে এরকম হয়ে থাকে, ক্ষতিটা কেটে যাবে আর আল্লাহর রহমতে উপকার হবে, বাচ্চা কাচ্চা হতে কোনো অসুবিধা হবে না। তো সেই জন্য আমরা করি, আমরা তো সব বিষয়ই করি। তারপর বন্ধুগণ, আপনারা জানেন যে অনেক সময় স্ত্রী স্বামীকে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে চলে যায় বা পরকীয়া করে, স্ত্রী কোনো কোথাও যায়, অনেক প্রবাসী ভাইরা আছেন, তারা বিপদে আছেন, স্ত্রী কথা শোনে না, তো তাদেরকে এমন তদবির আমরা করে দেবো আল্লাহ কোরআনের মাধ্যমে, যাতে স্বামীর বশ হয়ে থাকে, সেটা করার চেষ্টা করি আমরা ইনশাআল্লাহ। এবং কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়, হাতে হাতে মাল পৌঁছে যাবে। আর আমরা কোনো বাটপাড়ি বা ধোঁকাবাজির আশ্রয় নিই না। এরপর দেখতেছেন এই যে একটা হালুয়া, এই যে কি সুন্দর একটা হালুয়া দেখেন আমাদের বানানো। এটার মধ্যে অনেক কিছু মিক্স করা হয়েছে, মধু আছে, আজোয়া দামি খেজুর আছে, কিশমিশ আছে, বাদাম আছে, বাদামের তেল আছে, বিভিন্ন প্রকার কিশমিশের তেল, মানে যা কখনো আপনি নাম শোনেন না, এরকম দামি দামি জিনিস দিয়ে আমরা এটা বানিয়েছি। এটা শরীরের জন্য অনেক উপকারী, এটা হ্যাঁ অনেক উপকারী, এটাও যাচ্ছে আলহামদুলিল্লাহ। অল্পের ভিতরে অনেক দামি মাল এখানে দেওয়া, অনেক উপকার হবে। এরপর দেখতেছেন এই যে আমাদের নিজস্ব বানানো বডি সিস্টেমের, এটা দ্বারা অনেক উপকার হয়। যেরকম অনেকের প্রসাবের সময় ঝাঁকি মারে এবং অনেক সমস্যা আছে, যেরকম আরও অনেক সমস্যা আছে, সেই সমস্যার জন্য এটা তো আরও কয়েকটা কাজ করে, সেটা আমরা এখন বললাম না, একটা কথাই বললাম। তো আর একটা দেখতেছেন এই যে এটা হচ্ছে মধু, অরিজিনাল মধু। এই মধুটা এই যে দেখতেছেন পুরো অরিজিনাল, দেখেন কি সুন্দর গ্রাম্য চাকের অরিজিনাল মধু, কখনো জমবে না এবং খুবই সুস্বাদু এবং খুবই ভালো এই মধুটা যাচ্ছে। তো এই এই কটা জিনিস আমরা সৌদি আরবে ডেলিভারি দিচ্ছি আল্লাহ ইচ্ছায়। আপনিও কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনার কাজ করে দেবো ইনশাআল্লাহ। বিশ্বস্ততার সঙ্গে আমরা কাজ করি, ভয়ের কোনো কারণ নাই।
অনেকে মনে করতে পারেন যে কোনো ডুপ্লিকেট বা ভয় পাইতে পারেন, সেরকম কোনো ভয়ের কোনো কারণ নাই। ইনশাল্লাহ আমরা আপনাদের কাজ করে দেব, টেনশন মুক্তভাবে আপনারা কাজ করাইতে পারেন আল্লাহর রহমতে। এই যে আমাদের চেহারা দেখবেন, আল্লাহর রহমতে আমরা কোনো প্রকার ধোঁকা দেওয়ার চেষ্টা করি না, আমরা চেষ্টা করি আল্লাহ তাআলা উপকার দিলে উপকার হবে, আল্লাহ তাআলা উপকার না দিলে উপকার হবে না। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গে সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে, বর্তমান ঠিকানা হচ্ছে শরীয়তপুর, শরীয়তপুরে আছি। আর আগের সাবেক কার্ড বানানো আছে, সেই কার্ডটা আপনাদের দেখাই। এই যে কার্ডে, এই কার্ডের আমাদের নম্বর দেওয়া আছে, দেখেন। এই যে কার্ডটা ধরলাম আপনাদের সামনে, দেখেন দুইটা নম্বর দেওয়া, দেখেন দেখেন দুইটা নম্বর দেওয়া আছে। মুফতি ইব্রাহিম ইবনে সিদ্দিক, সাবেক খতিব টুঙ্গিপাড়া থানা মসজিদ, পরিচালক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা ও এতিমখানা টুঙ্গিপাড়া। হুম, নিচে দুইটা নম্বর দেওয়া আছে, দুটা যে কোনটা যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন কি সুন্দর সিস্টেম কাট করা, এই যেটা নম্বর, এই যে আরেকটা নম্বর, যে কোনটা যোগাযোগ করে যে কোনো বিষয়ে কাজ করি ইনশাল্লাহ। এবং জিনের বিষয়ে কারো জিন থাকলে, জিনের ক্ষতি থাকলে আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আল্লাহর রহমতে জিন থাকবে না, আল্লাহর রহমতে জিনকে আমরা তাড়াই দেবো। বাংলাদেশের যে কোনো জায়গায় জিন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ বন্ধুগণ, ভালো থাকবেন, প্রবাসী ভাইরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।